এখন ডিবি হারুন নাই, ওনার ক্যারেক্টার নিয়ে অনেকেই বলতেন কথা, আমাকে কল করে একটু আসেন।
ডিবি হারুন সবাই চেনে, উনি আপনাকে প্রায় ডাকতো, অভিজ্ঞতা যদি বলতেন।
প্রায় ডাকতো বলাটা ঠিক হবে না। যখন জেকেজির মামলাটা হলো, তো যারা ওখানকার ওনার বা যারা ইনভলভ, যারা তাদেরকে ধরে নিয়ে যাওয়া হলো। তো তারপরে এক মাস আমি তো বাইরে ছিলাম, তো তখন উনি আমাকে তিনবার মোট উনি আমাকে unofficially he called me.
Unofficially বলতে কিরকম?
আনঅফিসিয়ালি মানে এটাই যে আমাকে যদি অফিসিয়ালি ডাকা হয়, এটা তেজগাঁ থানার মামলা ছিল, তাহলে ওসি আমাকে ডাকবেন কোনো জিজ্ঞাসাবাদের জন্য বা মানে ফর্মাল ওয়েতে, কিন্তু উনি ইনফর্মাল ওয়েতে আমাকে কল করে একটু আসেন, হ্যাঁ কি ব্যাপার, কথা আছে। তো মানে
মানে চা খাওয়ার দাওয়াত দিচ্ছে
হয়তো উনি ওনার মানে উনি তো মানে চা নাস্তা ভাত সবই খাওয়ান, হ্যাঁ তো যাই হোক,
আপনাকে, ভাত খাওয়ার কথা বলে নাকি?
না আমাকে উনি ডেকেছিলেন, কিন্তু আমি ভাত খেতে যাইনি, কারণ ভাতই আমি খাই না। তো যাই হোক, আমি আসলে উনি ডেকেছিলেন, কিন্তু আমার মানে মানে পরিবার থেকে যেহেতু ওনার নামে কিছু গসিপ প্রচলিত আছে, আমি জানি না সত্য মিথ্যা, তো সেক্ষেত্রে
কি গসিপ আসলে আমরাও জানি না, একটু যদি বলতেন।
না আমি বলবো না, মানে থাকে না আসলে সব গসিপই যে সত্য তা কিন্তু না। এখন ওনাকে ওনাকে
যেমন যেমন আমরা একটা দুটো শুনি।
মানে আমার মুখ থেকে বলাই ছাড়বেন নাকি?
না, এখন তো আর ডিবি হারুন নাই, এই জন্য বলছি।
এখন ডিবি হারুন নাই, ঠিক আছে, কিন্তু এখন নাই দেখেই যে ওনার সম্পর্কে আমি বানিয়ে কিছু বলবো তাও না।
না বানিয়ে না, আপনি যেটা শুনেছেন সেটা
তো ওনার মানে ক্যারেক্টার নিয়ে অনেকেই বলতেন কথা যে, তো সেই জন্য আমার আব্বা বা আত্মীয় স্বজন বলে যে না, উনি ডাকলে অফিসিয়ালি ডাকবে, আর তুমি তো এই জেকেজির কিছুই না, তুমি চেয়ারম্যান না, তুমি সিগনেটারি না, তুমি কিছুই না, তাহলে তোমাকে কেন ডাকা হবে, আর ডাকলে ওসি সাহেব তোমাকে ডাকবে, তো তোমার যাওয়ার কোনো দরকার নেই। তো সেটাই। তো পরবর্তীতে তো উনি আমাকে ডেকে নিয়ে গ্রেফতারি দেখালেন জিজ্ঞাসাবাদের নামে, অথচ উনি কিছু জিজ্ঞাসাবাদই করেননি, জিজ্ঞেস করেছিলেন কোন মেডিকেল কলেজ আর কততম বিসিএস। আচ্ছা, তো যাই হোক, তো উনি তো গ্রেফতার দেখালেন, আর উনি তো নাটক করতে খুব পছন্দ করেন। আমি দেখলাম যে উনি আমাকে ডাকার আগেই সকল সাংবাদিক উপস্থিত, সবাই আগে থেকে উনি জানিয়ে রাখছেন যে উনি একটা নাটকের একটা ই, হ্যাঁ
সবাইকে আগে জানিয়ে দিয়েছে সাবরিনা আসছে, সবাই আসো।
হ্যাঁ, তো সেরকম। তো যাই হোক, তো পরবর্তীতে যখন আমি কারাগার থেকে বের হলাম, তখনও দেখা যাচ্ছে যে উনি সাবরিনা অনেক বেশি মিডিয়াতে আসছে, তাকে আবার জেলে ঢুকিয়ে দেওয়া হোক, তারপরে তার আমার বইটা বাজেয়াপ্ত করার জন্য উনি করেছেন সমকামিতার একটা অভিযোগ তুলে, এটা তো আপনারা জানেন, ওই সময় শুনেছেন। তো মানে মনে হচ্ছিল যে ওনার সাথে আমার কত জনমের শত্রুতা। তো ওনার যখন পতন হলো, তো তার কয়দিন আগে দিয়ে সাংবাদিকরা ওনাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনাকে নিয়ে এত গসিপ কেন, বা আপনাকে সবাই এত অপছন্দ করে কেন? তো তখন হচ্ছে উনি বললেন যে আমি তো আসলে বড় বড় সব অপরাধী ধরেছি, তো যেমন সাবরিনা, মনে হচ্ছিল যে আমি একেবারে ফিল্ম তামিল সিনেমা স্টাইলে পালিয়ে যাচ্ছিলাম, আর উনি আমাকে খপ করে ধরেছেন, আর আমার কোটি কোটি টাকার মামলা, মানে এরকম একটা ওনার ভাব যে আমি তো অনেক বড় বড় অপরাধী ধরেছি। ওনার নামটা উল্লেখ করতে তখন পারিনি, এখন পারছি, কারণ তখন তো ভয়ে ওনার এত শক্তি, ওনার ওনার ভয়ে কিছু বলা যেত না।
উনি মোট তিনবার আপনাকে কল করেছিলেন। সেই কলগুলো কি দিনে হতো নাকি রাতে করতো?
বিকেলের দুপুরের পরে বোধ হয়, আমার এত আমার পাঁচ বছর আগের ঘটনা তো এত আমার মনে নাই, নির্দিষ্ট সময়ে না।
যে কোন।